হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি আজকেও একদম সকাল সকাল। আর আজকে আহ চলুন আমরা একটা জিনিস দেখে নিই, মানে আমরা সবাই যেটা দেখতে পাচ্ছি, ছাদ বাগান দেখবেন দিন দিন মানুষের কাছে, মানে আমাদের কাছেও ভীষণ জনপ্রিয় হয়ে উঠছে। তো ছাদ বাগান যে এত জনপ্রিয় হয়ে উঠছে তার নিশ্চয়ই কিছু কারণ রয়েছে, তো যে কারণে আহ ছাদ বাগান এত জনপ্রিয় হয়ে উঠছে। আমিও দেখবেন সবসময় বলি যে যাদের কাছে ছাদ আছে তারা ছাদটাকে ফেলে না রেখে সেখানে এক টুকরো সবুজ প্রকৃতি নিয়ে আসুন। আহ তো কি কারণে ছাদ বাগান আমাদের কাছে এত জনপ্রিয় হয়ে উঠছে, চলুন সেটা আপনাদের সাথে, মানে আমার ভালো লাগে সেটা তো বলবোই, আর আমার মনে হয় সেগুলো একটা কারণ। আর আজকে তার সাথে রয়েছে একটা দারুণ হারভেস্টিং, যেটা তো আমার সব থেকে প্রিয়, হারভেস্ট করতে আমি ভীষণ ভালোবাসি, সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আজকে কি কি পাওয়া যায় দেখে নেই। আজকেও মনে হচ্ছে অনেকটাই সবজি পাওয়া যাবে, তো চলুন দেখে নেই।
তো আজকে প্রথমেই এই যে পুঁইমিটুলি দিয়েই শুরু করব, আর যেটা আমার খুবই প্রিয়, আর প্রত্যেক বছর এখন আমি বাগান থেকেই এটা পাই। আর এটা এই যে একেবারেই খাওয়ার মতো হয়ে গেছে, এ না খুব শক্ত হয়ে গেছে আর না খুব নরম রয়েছে, ওই মাঝামাঝি সময়ে কাটলে কিন্তু এটা সব থেকে ভালো লাগে। তো আজকেও রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু সবজি হারভেস্ট হবে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে প্রথমেই যেটা বললাম, ছাদ বাগান এখন কিন্তু একটা ভীষণ জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে মানুষের কাছে। তো এই যে ছাদ বাগান এত প্রিয় হওয়ার কারণ তো কিছু নিশ্চয়ই রয়েছে। আমার তো ভীষণই প্রিয়, সেটা আমি অনেক বছর ধরেই করছি। তো আমরা যখন ছাদে বাগান করতাম তখন কিন্তু বেশিরভাগটা ফুলই করা হতো, বেশিরভাগ জনাই যারা করতেন ছাদে ফুলই বেশি করতেন। কিন্তু বর্তমানে আপনারাও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবজি চাষ হচ্ছে ছাদ বাগানে। তো এই যে আমরা যে ছাদে যারা একবার বাগান করি বা সবজি শুরু করেছি, তারা এত ভালো সবজি হচ্ছে ছাদে যে আমরা দিনের পর দিন কিন্তু সবজিতে দারুণ ইন্টারেস্ট পাচ্ছি, আরও বেশি করছি, আরও বেশি করছি। তো ছাদে সবজি করা বেশি ইন্টারেস্ট আমরা এই কারণেই পাই, ছাদের সবজির জন্যে যে ওয়েদারটা দরকার, মানে একটা খোলা জায়গা, সেটা ছাদে খুব সুন্দর একদম সবজির জন্য উপযুক্ত একটা জায়গা। মানে মাঠে যেমন খোলা ওয়েদারে এই যে হাওয়া পায়, রোদ পায়, তো ছাদেও কিন্তু ঠিক ওই রকমই একটা খোলা ওয়েদার বলে যে কোনো সবজি ছাদে দারুণ গ্রো হয়।
একই সবজি আমি নিচের বাগানেও করি আর ছাদ বাগানেও করি। অবশ্যই নিচের বাগানেও ভালো হবে যদি সেই রকম খোলামেলা বাগান হয়। যেমন ধরুন আমরা এই যে যারা একটু শহরের দিকে থাকি তাদের কিন্তু এতখানি জায়গা থাকে না। আসলে একটা বাড়ির পাশেই আর একটা বাড়ি উঠে যায়, মাঝখানে হয়তো যেমন ধরুন আমাদের এই যে টাউনশিপ, এটার নিয়ম হচ্ছে প্রত্যেকের পেছন দিকে দশ ফুট জায়গা ছাড়তেই হবে। দশ ফুট নয়, ন ফুট। তো ন ফুট মানে পেছনের বাড়ির ন ফুট আর আমার বাড়ির ন ফুট মিলে আঠেরো ফুট একটা জায়গা থাকে। তো সেখানে যদি পরপর দুতলা তিনতলা বাড়ি উঠে যায় তাহলে ভাবুন যখন সূর্যটা এই যে আমার যেমন নর্থ ফেস বাড়ি, তো আমার সাউথ হচ্ছে পেছন দিকটায়, তো আমার পেছনেই অত বড় একটা বিল্ডিং যদি ওঠে তাহলে ওই রোদটা কিন্তু আমি আর পাই না। তো রোদ না পেলে পুরো শীতটা আমার ছায়া থাকে, জায়গা যদিও থাকে ছায়ার কারণে অতটা ভালো হয় না। আর সেই ছায়াতে কিভাবে সবজি করতে হবে সেটা কিন্তু আপনাদের বলেছি, ওটা অনেক আগে থেকে শুরু করতে হয়। তবে কিছুটা সবজি ওখানে পাওয়া যায়। ছায়াতে গ্রোথটা একটু হলেও কম হবে। রোদের যে গাছ, রোদের যেমন পোকামাকড়ের আক্রমণ কম হবে, ছায়াতে কিন্তু সেটা আর একটু বেশি হবে। তো ছাদেই যে খোলা ওয়েদারের জন্যে সেখানে পোকামাকড়ের আক্রমণটাও কিন্তু অনেকটাই কম হয়, যেটা আমি ছাদে বাগান করে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কম হয়। কখনো আসে না এটা একবারেই নয়, আসে কখনো কখনো হয়তো পোকামাকড়ের আক্রমণে নষ্ট করে গাছপালা। তো সবসময় যদি আমরা ওই যে কেয়ারে রাখি তাহলে সেই অল্প অল্প থাকতে ছাড়িয়ে দিলে সেটা অনেকটা বাঁচানো যায়। তারপরে এখন দেখবেন এই যে বাজারের এত বিষ দেওয়া সবজি, মানে এত কীটনাশক ইউজ হয় যে সেই সবজিগুলো আমাদেরকে অনেক সময় বলা হয় যে বাজার থেকে কিনে এনে অনেকটা সময় জলে ভিজিয়ে রেখে তারপর সেটাকে তুলে খেতে। তো সেটা করলেও যে সম্পূর্ণভাবে সেটা কীটনাশক মুক্ত বা বিষমুক্ত হয়ে যায় সেটা তো আর হয় না, উপরেরটা হয়তো উঠে যায়। তো বিভিন্ন অনেক দিন ভরে যেটা দেওয়া হয় সেটাকে আর অত তাড়াতাড়ি বিষমুক্ত করা যায়? সেটা হয়তো কখনো করা যায় না। তো আমরা যখন দেখতে পাচ্ছি যে ছাদের মধ্যে আমরা খুব অল্প সময় ব্যয়ে এত সুন্দর একটা ওই যে অর্গানিক সবজি তৈরি করতে পারছি, আর তার টেস্ট তো যারা করেন বা আমরা যারা করি তারা সবসময় বলি, যারা করেন তারা জানেনই, এত টেস্টি একটা সবজি যখন আমরা তৈরি করছি তাও আবার একেবারে বিষমুক্ত, তখন তার প্রতি ইন্টারেস্ট কিন্তু আমাদের ভীষণভাবে বেড়ে যাচ্ছে, আর সেটা যখন খুব ভালো হচ্ছে। তো আর তার এই যে এত ভালো একটা টেস্টি খাবার যখন আমরা নিজেরা তৈরি করে নিতে পারবো, তার যে মনের শান্তি, তার যে ভালো লাগা, সেই ভালো লাগাটা তো কোথাও পাওয়া যাবে না। আর যারা আমরা গাছ ভালোবাসি তাদের কাছে তো গাছ কতটা প্রিয় সেটা তো বলার অপেক্ষাই রাখে না।
সে যেই গাছেরই হোক না কেন, যারা সবজি ভালোবাসেন সবজি করবেন, যারা ফুল গাছ ভালোবাসেন ফুল গাছ করবেন। এই যে ছাদটাকে যে একটু সবুজ করে রাখলে যখনই আমরা ছাদে যাব তখনই তো একটা ভীষণ ভালো লাগা তৈরি হয়, আর এই যে ছাদে যাওয়ার জন্যে মনটা ছটফট করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তুলে নিলাম কি সুন্দর এক মুঠো হেলেঞ্চা শাক। আর হেলেঞ্চা শাকের গুণাগুণ যদি একবার এই যে আপনারা জানতে পারেন, নিশ্চয়ই আপনারা জানেন, তাহলে ছাদ বাগানে তো একটু হেলেঞ্চা শাক আপনাদের করতে ইচ্ছে করবেই করবে। <laughs> আর এই যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এটাও কিন্তু ছাদ বাগানের একটা খুব ভালো দিক যে খুব ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে জায়গাগুলো, আর সেখান থেকে সবজিটা তুলে খেতেও কিন্তু আমাদের ভীষণ ভক্তি হয়। এই যে দেখলেন তুলে নিলাম এতটা হেলেঞ্চা শাক। আর দেখুন ছাদ বাগান ছাড়া এটা এখন আর হেলেঞ্চা শাক পাওয়া সম্ভব? হেলেঞ্চা শাক কিন্তু বাজারে পাওয়া যায় ওই যে বর্ষার সময়ে, এই সময় আর পাওয়া যায় না। তো এটা ছাদে আছে বলে আমি মাঝে মাঝেই দেখবেন একটু করে হেলেঞ্চা কিন্তু পাচ্ছি। আর যখন যা হারভেস্ট করি আমি বাগান থেকে, হারভেস্টিং ভিডিও তো আমি আপনাদের খুবই শেয়ার করি। আর সত্যি সত্যি আমার বাগানে এত সবজি হয় যে দুদিন তিন দিন অন্তর, কখনো একদিন পর একদিনও কিন্তু আমাকে হারভেস্টিং ভিডিও আনতে হয়। আর প্রত্যেকটা হারভেস্টিং এই কারণেই আপনাদের সাথে আমি শেয়ার করি, এই যে যারা সবজি করতে ভালোবাসেন বা যারা সবজি করতে চান তারা কিন্তু বুঝতে পারবেন যে কতখানি সবজি করা যেতে পারে একটা ছাদ বাগান থেকে, কতটা সবজি হতে পারে। আমার এত বড় ছাদে পুরোটাই তো সবজি নয়, বিভিন্ন রকমের গাছ রয়েছে, ফুল রয়েছে, সেখানে ফলের গাছও রয়েছে। তো পুরোটাতে আমি সবজি করি না, দেখবেন একটা অংশতে সবজি করছি। তো যদি কেউ করতে চান ছোট ছাদের মধ্যেও গুছিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যেতে পারে। তো অল্প জায়গায় অল্প সময়ে কি করে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর এক টানা ছাদ বাগান থেকে সারা বছর সবজি কিভাবে পাওয়া যায়, এই সব টিপসই কিন্তু আমি সব সময় আপনাদের সাথে শেয়ার করি। সেটা তো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, প্রত্যেকটা ভিডিওতে তার কিছু কিছু ইনফরমেশান কিন্তু থাকে যে কিভাবে অল্প জায়গায় অনেক সবজি করবেন বা কিভাবে সবজি একটার পর একটা কম সময়ে আমরা করতে পারি, বিভিন্ন রকমের আইটেম ভ্যারাইটি কি করে বাড়াবেন। কারণ একই রকম সবজিও যদি আবার অনেকটা হয়ে যায় তাহলেও আমাদের ভালো লাগে না, সবজির কিন্তু ভ্যারাইটি বাড়াতে হয়। যেটা আমি দেখবেন এই যে প্রত্যেকটা হারভেস্টিং যে আমি দেখাই তার মধ্যে একই রকমের সবজি প্রত্যেক দিনই থাকে না, কিছুটা হয়তো কমন থাকে সিজনাল সবজি, তাছাড়া কিছু সবজি কিন্তু অনেক দিন পর পর থাকে।
তো এই যে বিভিন্ন রকমের সবজি আমরা পাই বলে কিন্তু হারভেস্টিংটা মজাদারও হয়ে ওঠে আর খেতেও ভালো লাগে, কারণ একই রকমের একঘেয়েমি হলেও খেতেও ভালো লাগে না। আর সেই জন্যেই আমি অল্প অল্প করে বিভিন্ন রকম সবজি করি। তো যারা করবেন আমারও মনে হয় আইটেম বাড়াবেন, যেটা আমি সবসময়ই বলি, আইটেম বেশি রাখবেন, তাহলে দেখবেন আপনি হারভেস্টটা করতেও ভীষণ মজা পাবেন। তারপর একটা হচ্ছে সময় কাটানোর ব্যাপার। আমাদের এখন এই যে বাচ্চা ছোট আছে, ভীষণ ব্যস্ততায় একটা সময় কাটে, তার মধ্যেও কষ্ট করে বাগানের জন্যে সময়টা আমাদের বার করতে হয়। কিন্তু এইরকম অনেকেই হয়তো আছেন বাচ্চারা এই যে বড় হয়ে গেছে, বেশ খানিকটা ফাঁকা সময় তাদের হাতে কিন্তু থাকে। তো সেই সময়টা যাতে আমরা বোর না হয়ে যাই, সেই জন্য আমার মনে হয় এই যে গার্ডেনের থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। আর গার্ডেন মানেই এই যে শরীর মন দুই ভালো থাকে, আর শরীর মন দুই যখন ভালো থাকবে তখন তো আমাদের সব কিছুই করতে কিন্তু ভালো লাগবে, সেটা হোক বেড়ানো হোক গল্প করা বা যাই হোক না কেন। তো এই যে যারা গার্ডেন করছেন ভালো থাকছেন, আমার মনে হয় এই কারণেই আস্তে আস্তে এটা অনেকেই বুঝতে পেরে আমাদের ছাদ বাগানটা এত জনপ্রিয় হয়ে উঠছে আর সবাই ছাদ বাগানের দিকে একটুখানি ঝুঁকে পড়ছেন। তবে এটা এমন নয় যে যার কাছে তাহলে ছাদ নেই সে কি বাগান করবে না, কখনোই নয়। যার কাছে নিচে জায়গা আছে সে তেমনভাবে নিচে করুন, যার কাছে ব্যালকনি আছে সে ব্যালকনিতে করুন, যার যেটুকু জায়গা আছে। আসল কথা কিন্তু বাগানের সাথে থাকা। তো যেখানেই জায়গা আছে সেখানেই করুন, ভালোবেসে করলে নিশ্চয়ই হবে। আর এখানে মন খারাপ করার তো কিছুই নেই, মানে বাগানে হারানোর কিছু নেই, এখানে শুধু তো পাওয়াই পাওয়া।
আর আজকে তুলে নেব এই যে খানিকটা সর্ষে ফুল। আর এই সর্ষে ফুলের বড়া কেমন হলো খেয়ে অবশ্যই সেটা আপনাদের জানাবো, কারণ এখন বলতে পারছি না, আমার কিন্তু মনে নেই সর্ষে ফুলের বড়া কবে খেয়েছি আর কেমন খেতে।
তবে এই যে কিছু কিছু জিনিসে আমাদের বাগানের রিদিম কেটে দিয়ে যায়, মানে মন খারাপ করা কিছু জিনিস এসে পড়ে, সেটা হচ্ছে একে তো এই যে হনুমানে নষ্ট করে কখনো কখনো, সেটা তো কিছু করার নেই প্রকৃতির, তবুও মেনে নেওয়া যায়। কিন্তু এই যে আমার এক দিদিভাই সেদিন বলছিলে তার গাছগুলো চুরি করে নিয়ে গেছে, তো শুনে আমারও ভীষণই খারাপ লেগেছিল, কারণ এইরকম ঘটনা একবার আমার সাথেও হয়েছিল। তো এরা যে কারা জানি না, এরা যদি গাছ এতই ভালোবাসে তাহলে নিজেরা কেন যে করে নেয় না কে জানে। অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক প্রবলেম নিয়েও গার্ডেনটাকে চালিয়ে যাচ্ছেন। তো এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত, আমরা কিন্তু একদম থামবো না, যেভাবেই হোক গার্ডেনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আর এইদিকে এই যে লাউ সমেত আর একটা ফুল ফুটেছে, আর এই ডগাটা কিন্তু আলাদা। আর এই দেখুন এটা কিন্তু বেশ বাড়তে শুরু করেছে, মনে হচ্ছে এটা বড় হবে যদি কোনো কিছু বাইরে থেকে পোকা এসে ফুটো করে না দেয়। তো মনে হচ্ছে ব্যাগিং করে দিলে ভালো হতো নাকি, কে জানে, আবার নষ্ট হয়ে যাবে নাকি। তো এই যে ফুলটা রয়েছে এটা কালকে বিকেলবেলায় এসে দিতে পারলেই ভালো হতো পলিনেশন করিয়ে। তো এখনো রেণুগুলো মনে হচ্ছে ঠিকই আছে। আর এইদিকে এই যে অনেকগুলো পড়ে গেছে, আমার এক বোনও বলেছে দিদি কয়েকটা তুলে দিলে ভালো হবে। তো আমি একটা লাউ এই যে এখান থেকে কেটে দিচ্ছি, কারণ এতগুলো লাউ একটা ডালে আমার মনে হচ্ছে কখনোই হবে না। প্রত্যেকটা এই যে এখানেও আছে, তো একটা বাদে একটা করে রেখে আমি এই যে এখান থেকে দুটো কেটে দিলাম। তো এখানে এই যে এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। এদিকে যে আর একটা হচ্ছিল সেটাও কিন্তু বড় হচ্ছে, ওই দেখুন এই যে এটাও বেশ বড় হচ্ছে। তো আশা করা যাচ্ছে তিনটে লাউ এবারে একসাথে বড় হচ্ছে, এই যে পাওয়া যাবে। এই যে এদিকে আর একটা বড় হচ্ছে।
তো এদিকে তুলে নেব একটু বিনস। আর এই যে টাটকা সবজি সারা ছাদ ঘুরে ঘুরে যখন তুলে বেড়াই, সে যে কি আনন্দ, খাওয়ার থেকে তোলার যে কি আনন্দ তার কিন্তু তুলনা হয় না। তারপরে আবার সেটা যদি হয় নিজের হাতে তৈরি করা, তাহলে তার আনন্দ তো আরও দ্বিগুণ। এটা কোথায় পাওয়া যাবে বলুন তো?
গত বছর বসিয়েছিলাম হাইব্রিড বিনস, যেটা আমি এনেছিলাম অর্গানিক বাজার থেকে। তো হাইব্রিডটা আমার অত ভালো লাগেনি, সেজন্য এবারে কিন্তু আমি ওটা বসাইনি, আমি এবারে দেশিটাই বসিয়েছি, দেশিটার টেস্ট ভালো। কিন্তু হাইব্রিডের সব সময় ফলনটা ভালো হয়। যেমন অর্গানিক বাজারের যেটা নিয়েছিলাম আমি বীজ, ওটার ফলন খুব ভালো হয়েছিল। কিন্তু আমার মনে হয় শুধু ফলন দেখলেও হবে না, টেস্টটাও একটা ব্যাপার। বাগানের খাবো, যতটা আমরা চেষ্টা করব যে টেস্টি জিনিস তৈরি করতে। ফুলগুলো খুব ভালোই ফুটছে এখানে। আমি প্রায় প্রায় দিনই দুটো একটা করে ফুল এখান থেকে পাচ্ছি।
তো এই যে বাগানে এত পরিমাণে সবজি হওয়ার ফলে আমাদের কিন্তু এখন সবজি খাওয়াটা অনেক বেড়ে গেছে, যেটা আগে অতটা সবজি খাওয়া হতো না, অনেক সময় কিনে এনেও সেই সবজিগুলো শুকিয়েও নষ্ট হতো। আর এখন নিজের হাতে করা বলে নষ্ট করার তো কোনো গল্পই নেই, মানে ওরা খেতে না চাইলেও খেতেই হবে, <laughs> না খেয়ে আর যাবে কোথায়, আমার বানানো সবজি। <laughs> আর এই যে চলে এসেছি নিচেই, নিচের বাগানও কিন্তু বেশ খানিকটা সবজি রয়েছে। আর এদিকে দেখুন ফুলকপিটা আজ তুলবো কাল তুলবো করতে করতে একেবারে ফুটেই গেল। তো ফুটে গেলেও খুব একটা অসুবিধা হয় না, কারণ আগের যে ফুলকপিটাও একটুখানি এরকম ছাড়া ছাড়া হয়ে গেছিল, তো একেবারে যে গলে নষ্ট হয়ে যাচ্ছে সেরকম একদমই না, খুব সুন্দর ছিল কপিটা, এটাও ভালোই থাকবে। আর এইদিকে মূলোটা এত বড় সাইজ হয়েছে, আর তার এক একটা পাতার যা সাইজ হয়েছে, তো মূলোটা আজকে তুলে নেব। কিন্তু এটা মনে হচ্ছে তুলতে গেলে এই যে আগের দিনেরটাও কিন্তু নিচে ভেঙে গেছিল, তো এইভাবে তোলা যাবে না, প্রথমে একটু জল দিয়ে নিতে হবে, একটু নরম করে নিতে হবে জায়গাটা। আর এই দেখুন পাতা, একটা মূলোর পাতাতেই মনে হচ্ছে কতজনা যে খাওয়া যাবে তার নেই ঠিক, মানে এত বড় বড় কচি কচি পাতা হয়েছে। তো এই যে নিচের বাগানে একটু সবসময় পোকামাকড়ের আক্রমণ বেশি হয়। হঠাৎ করে একদিন দেখলাম প্রচুর মূলোর পাতায় একেবারে পোকাতে কেমন একটা সাদা সাদা করে দিয়েছে পুরো পাতাটা, আর পুরো পাতাটা খেয়ে ফেলছে। তো যতগুলো পাতা ওইরকম হয়েছিল সবগুলো পাতা আমি একদিন কেটে ফেলে দিয়েছিলাম, একেবারে হালকা করে দিয়েছিলাম গাছগুলো। তো তারপরে কিন্তু দেখুন আর পোকা আসেনি, খুব সুন্দর আবার বেড়েছে গাছগুলো। আর এখানে এই দেখুন, তবে নিচে যে খুব বেশি মূলো নেমেছে তা নয়, ওপরটাতেই বেশিটা ছিল। আর কি বিশাল বিশাল এক একটা মূলো এখানে হচ্ছে। তো একটা তরকারিতে আমাদের যতটা মূলো দরকার হয়, এই যে এরকম একটা মূলো হলেই কিন্তু যথেষ্ট। তো যেদিনই তুলি তাই আমি একটা করেই তুলি। আর এখানে খুব বেশি অবশ্য হয়ও নি, এই যে চার পাঁচটা মূলোই এখানে এরকম বড় বড় হয়েছে। আর এগুলো বসিয়েছিলাম আমি সেই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই সময়ে, তো বেশিরভাগটা তো মরেই গেছিল, আর এই যে কিছুটা ছিল। তো এই যে ফুলকপি আর মূলো নিয়ে আমি চলেও এসেছি। আর এইদিকে সব আমি টেবিলে সাজিয়েও নিয়েছি। আজকেও কিন্তু একটা দারুণ হারভেস্টিং হয়ে গেল, আর কিছুটা নতুন সবজিও হলো। এই যে যেমন সর্ষে ফুল, এ তো কবে আমি খেয়েছি তা আমার মনেই নেই। তাছাড়াও তুলে নিয়েছি এই যে হেলেঞ্চা শাক, বেগুন, শিম, লঙ্কা। লঙ্কায় যে একটা গাছ তুলে ফেলেছিলাম ওখান থেকে একটুখানি নিয়ে নিয়েছি। আর বিনস নিয়েছি, লেবু নিলাম একটা, তারপরে পুঁই মিচুরি নিয়েছি, আর কি নিলাম, একটু ফুল নিয়েছি, মূলো নিলাম, কত কিছু হয়ে গেল। প্রত্যেক দিনই ভাবি যে কি জানি কি আছে, আজকে হয়তো বেশি সবজি হবে না, কিন্তু সেই তুলতে গিয়ে আরও কিন্তু কিছুটা বাদ দিলাম, মানে পুরোটা তুললাম না। এতটা তুলে একদিনে নষ্ট করব না, শুধু শুধু ঘরে শুকোবে। তো এই যে প্রথমেই বললাম যে ছাদ বাগানের ওপরে আমরা এই যে ঝুঁকে পড়ছি কেন, তো এইরকম যদি সবজি আমরা ছাদে করতে পারি, আর এটাতে সোশ্যাল মিডিয়া আমাদের এখন অনেকখানি হেল্প করে। এই যে ধরুন আমাকেই দেখছেন আপনারা, অনেকে ইন্টারেস্টেড হচ্ছেন, আমিও এরকম দেখে ইন্টারেস্টেড হই। তো এই কারণেই কিন্তু আমরা আরও gardening ওপরে বা ছাদ বাগান, নিচের বাগান যাই হোক, আমরা ঝুঁকে পড়ছি। তো আমিও চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর আজকে যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।